আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুগণ, Bcsinfo24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটিতে আমি দেখাবো যে ১৯তম নিবন্ধন কখন থেকে প্রস্তুতি শুরু করা উচিত। আসলে নিবন্ধন টার্গেট করে পড়াশোনা করে এমন শিক্ষার্থী কিন্তু খুবই কম, সেটা 5% বা 3% এমন হতে পারে। যাদের বয়স একদম শেষ, 30-এর কোটায় চলে গেছে, তারাই মূলত নিবন্ধনকে টার্গেট করে 6 থেকে 7 মাস বা কেউ 4 থেকে 5 মাস, কেউ 3 মাস বা কেউ 1 মাস পড়াশোনা করে, একদম বয়স যাদের শেষ। তো স্পেসিফিকভাবে নিবন্ধনকে টার্গেট করে পড়াশোনা কিন্তু খুবই কম করে। আমি আপনাদেরকে বলবো না যে আপনি কখন থেকে নিবন্ধনের জন্য পড়াশোনা করবেন, কত মাস পড়বেন, যেহেতু এখনও সার্কুলার হয়নি। ১৯তম নিবন্ধনে সার্কুলার হবে, সার্কুলার হয়নি। তবে ১৮তম নিবন্ধনের একটি চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরবো, অর্থাৎ পরীক্ষার্থীদের যে চিত্র, কতজন আবেদন করেছে, কতজন পাশ করেছে, কতজন ফেল করেছে, এই চিত্রটা যদি আপনার সামনে চলে আসে তাহলে আপনার জন্য বোঝাটা সহজ হবে যে আসলে ১৯তম নিবন্ধনের জন্য আমাকে কখন থেকে প্রস্তুতিটা শুরু করা উচিত। দেখুন, ১৮তম যে নিবন্ধনটা সেখানে মোট আবেদন পড়েছিল ১৮,৬৫,০০০। আমি এটা প্রথম আলো থেকে এই তথ্যগুলো সংগ্রহ করেছি। ১৮,৬৫,০০০-এর মতো আবেদন পড়েছিল। এখানে মোট অংশগ্রহণ করেছে ১৩,৪০,৮৩৩ জন। এই ১৮,৬৫,০০০ শিক্ষার্থীদের মধ্য থেকে ১৩,৪০,৮৩৩ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এখানে পাশ করেছে হচ্ছে ৪,৭৯,৯৮১ জন। এই ৪,৭৯,৯৮১ জন পাশ করেছে আর ফেল করেছে ৮,৬০,৮৫২ জন। আপনি এই ৮ লাখ আর এই ৪ লাখ এটাকে যোগ করে দেখেন যে ১৩,৪০,৮৩৩ জন শিক্ষার্থী। তাহলে দেখেন এখানে পাশের হার কিন্তু খুবই কম। হ্যাঁ, প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী ৩৫.৮০% হচ্ছে এবার পাশ করেছে, ৩৫.৮০% পাশ করেছে। তার মানে প্রায় ৬৫% কিন্তু কি ৬৫-৬৪% ফেল করেছে। তাহলে বোঝাই যাচ্ছে যারা কিন্তু এটাকে অনেকে বলে যে নিবন্ধনটা খুব সহজ। হ্যাঁ, নিবন্ধনটা সহজ, এই কথাটা তারা কিসের ভিত্তিতে বলে? এই কথাটা বলে হচ্ছে অন্যান্য যে সরকারি চাকরি পরীক্ষা সেটার তুলনায় সহজ, অর্থাৎ বিসিএস, তারপরে প্রাইমারি, এই জাতীয় পরীক্ষার তুলনায় নিবন্ধন পরীক্ষাটা সহজ। যেহেতু এখানে ম্যাথকে স্কিপ করেও মাত্র ৪০ পেয়ে এখানে পাশ করা যায়, সে তুলনায় এটাকে অনেকে সহজ বলে। কিন্তু যেটা আসলেই যদি এই বিষয়টা খুবই সহজ হতো তাহলে এখানে দেখেন যে এই ১৩,৪০,৮৩৩ জন পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছে, তার মধ্যে 60,852 জন কিন্তু ফেল করেছে, পাশ করেছে মাত্র 4,79,981 জন। তো পাশের সংখ্যা কিন্তু পার্সেন্টেজটা হচ্ছে আপনার 35.80%। তাহলে এই পরীক্ষাটা বা এই সেক্টরটা যদি খুব সহজ হতো তাহলে কিন্তু পাশের হারটা কিন্তু বেশি হতো। আমি যদি ১৭তম নিবন্ধনের কথা বলি, ১৭তম নিবন্ধনে পাশের হার ছিল হচ্ছে 24 পয়েন্ট সামথিং, হ্যাঁ 24 পয়েন্ট সামথিং। তো এবার কিন্তু সেটা বেড়ে 35 পয়েন্ট সামথিং হয়েছে। তো ১৯তম নিবন্ধনেও কিছুটা বাড়বে, যেহেতু এখন মানুষ সরকারি চাকরিতে বিসিএস এ কোটা চলে আসছে, প্রাইমারিতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো অনেক কিছু বিবেচনা করে মানুষ নিবন্ধনের দিকে ঝুঁকছে। তো নিবন্ধনটা কিন্তু আগের মতো আমি মনে করি যদি নিয়ম পরিবর্তন নাও করে তারপর অনেক কঠিন হয়ে যাবে এখানে, কারণ এখানে লিখিত পরীক্ষা আরও বেশি পরীক্ষার্থী দিবে। মানে যদি আগের ইয়েটা আমরা দেখি, সেখান থেকে দেখা যাচ্ছে 10% করে প্রত্যেক বছর বাড়তেছে পাশের হার। তাহলে এখানে যদি 35 পয়েন্ট সামথিং হয় তাহলে 10% বাড়লে কিন্তু 45 থেকে 50% আগামী যে ১৯তম নিবন্ধন সেখানে কিন্তু হয়েই যাবে। তাহলে আপনি এখানে ধরে নেন যে আগামী ১৯তম নিবন্ধনে যদি 45% এখানে পাশ করে, হ্যাঁ, তাহলে 45% পাশ করলে কিন্তু লিখিতটা অনেক টাফ হয়ে যাবে, হ্যাঁ, লিখিতটা অনেক টাফ হয়ে যাবে। তো এই জন্য ১৯তম নিবন্ধনের প্রস্তুতিটা আসলে কখন থেকে শুরু করা উচিত, এটা ডিপেন্ড করে আসলে আপনার বেসিকটা কেমন। আপনি যদি বিসিএস এর জন্য প্রস্তুতি নিয়ে থাকেন সেক্ষেত্রে আমি মনে করি আপনাকে বেশি চিন্তিত হওয়ার কিছু নেই। বিসিএস কেন্দ্রিক পড়াশোনা করতে থাকেন, যখন সার্কুলারটা আসবে তখন আপনি সিলেবাস ধরে যে কোনো একটা, বিশেষ করে প্রফেসরসের যে প্রশ্ন ব্যাংক অর্থাৎ নিবন্ধনের প্রশ্ন ব্যাংক সেটা পড়লেই আর বিসিএস এর প্রশ্ন ব্যাংক পড়লেই, এই দুইটা পড়লেই এনাফ। সেটা আপনার লাগতে পারে ১ মাস, ১.৫ মাস, ২ মাস লাগতে পারে। কিন্তু যাদের বেসিক দুর্বল, যারা আপনি বিসিএস কেন্দ্রিক পড়াশোনা করেননি, যারা চাচ্ছেন যে নতুন করে শুরু করতে, তাদের কিন্তু একটু সময় লাগবে। ৪০ বললাম যে ৪০ পেয়ে পাশ করা, দেখেন আপনি আমার সাথে দ্বিমত হতে পারেন, এটা আপনার রাইট আছে দ্বিমত হওয়ার। যদি এতটাই সহজ হতো এখানে কিন্তু ৮,৬০,৮৫২ জন ফেল করতো না। তো এখানে NTRCA এর একজন বড় কর্মকর্তা তিনি প্রথম আলো সাক্ষাৎকার বলেছেন যে এত বিশাল সংখ্যক ফেল করার এর কারণটা কি? এর কারণ একটাই, সেটা হচ্ছে সিলেবাস না ধরে পড়া। আরেকটা কারণ হচ্ছে ধারাবাহিকতা, অর্থাৎ আমরা কিন্তু কখন জানি না যে কখন সার্কুলার আসবে, কখন পরীক্ষা হবে, এই একটা যে দ্বিধার মধ্যে আমরা থাকি, এই দ্বিধাতে কিন্তু আমাদের লম্বা একটা সময় পার হয়ে যায়। হঠাৎ করে যখন পরীক্ষার ডেট দেয় আমরা কিন্তু হঠাৎ করে পড়াশোনার মধ্যে মনোযোগ দিতে পারি না, কনসেন্ট্রেট করতে পারি না। সেজন্য কিন্তু এখানে ফেইলের হারটা কিন্তু সবসময় বেশি থাকে, পাশের হারটা কম থাকে। তাহলে এখন আপনি নিজেকে প্রশ্ন করুন যে আসলে আপনি কোন অবস্থানে আছেন। আপনি যদি বিসিএস কেন্দ্রিক পড়াশোনা করে থাকেন, বিগত 4 থেকে 5 মাস আপনি যদি বিসিএস কেন্দ্রিক একটা পড়াশোনা করেন, আপনার nibondhon নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনি শুধুমাত্র সার্কুলারটা আসলে আপনি একটা প্রশ্ন ব্যাংক কিনে পড়লেই যথেষ্ট। আর যদি আপনার এই ক্ষেত্রে বিসিএস কেন্দ্রিক পড়াশোনা আপনার না হয়ে থাকে, আপনি সদ্য অনার্স কমপ্লিট করেছেন, একদম চাকরির জগতে নতুন, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই বিসিএস কেন্দ্রিক পড়াশোনা শুরু করুন। আপনি শুধুমাত্র নিবন্ধনকে টার্গেট করে পড়াশোনাটা না করুন, কারণ হচ্ছে আপনারা জানেন যে একটা চাকরি ধরে আসলে পড়াশোনা করা বুদ্ধিমানের কাজ না। যদিও বিসিএস কেন্দ্রিক পড়াশোনা করলেই যে আপনার বিসিএস হবে, বারবার লিখিততে থেকে ফিরে আসে মানুষ, হ্যাঁ, ভাইবা পর্যন্ত যেতে পারে না কেউ, ভাইভাতে গেলেও কোটার কারণে এখন তো কোটার ঝামেলাও চলে আসছে। সুতরাং আপনি একটাকে ধরে না রেখে বিসিএস কেন্দ্রিক পড়াশোনা করুন। আমার এটা পরামর্শ, বিসিএস কেন্দ্রিক পড়াশোনা করলে যখন সার্কুলারটা দিবে আপনি সাথে সাথে একটা প্রশ্ন ব্যাংক কিনতে পারেন। প্রশ্ন ব্যাংক কিনে আপনি কিন্তু, বা প্রশ্ন আপনার যেটা পছন্দ হয়, মানে নিবন্ধনের একটা প্রশ্ন ব্যাংক কিনে এই প্রশ্নগুলো সলভ করলে আর বিসিএস এর প্রশ্নগুলো সলভ করলে আপনার 40 মানে 40 হবেই, এতে আর কোনো সন্দেহ নেই। সুতরাং আমি এই ভিডিওটিতে বোঝানোর চেষ্টা করেছি যে ১৯তম নিবন্ধনের প্রস্তুতিটা আসলে কখন থেকে নেওয়া উচিত। এটা এক কথায় আসলে বলা মুশকিল যে এখন থেকেই নেওয়া উচিত বা তখন থেকে নেওয়া উচিত। আমার পরামর্শ হচ্ছে যে ১৯তম নিবন্ধনের প্রস্তুতি যারা নিতে চান তারা অবশ্যই বিসিএস কেন্দ্রিক প্রস্তুতি নিতে থাকেন। যখন সার্কুলারটা আসবে তখনই কিন্তু আপনি একটা প্রশ্ন ব্যাংক কিনে নিবন্ধনের জন্য প্রস্তুতি নিতে পারেন। আমি আমার এই চ্যানেলে Bcsinfo24 চ্যানেলে চেষ্টা করব nibondhon জাতীয় নিবন্ধনে আসে এই ধরনের প্রশ্ন যারা একদম নতুন তাদের জন্য যাতে সহজ হয়, আমার এই ভিডিওগুলো দেখে যাতে তারা সুন্দর একটা প্রস্তুতি নিতে পারে যে আমার আসলে এখন কি করা উচিত, কিভাবে পড়া উচিত, তারা যাতে একটা গাইডলাইন পায়। বিভিন্ন আন্তর্জাতিক বাংলাদেশ বিষয়াবলী, বাংলা, ইংরেজি বিভিন্ন প্রশ্ন আমি চেষ্টা করব এখানে দেওয়ার জন্য, যাতে তারা পরীক্ষার জন্য যে প্রস্তুতিটা সেটা নিতে গেলে যাতে ঘাবড়ে না যায় যে কোনটা পড়তে হবে, কি পড়তে হবে। হ্যাঁ, এখান থেকে যাতে আমার ভিডিওগুলো দেখে যে তারা একটা আইডিয়া পায় যে আসলে আমার এই এই টপিকগুলো পড়তে হবে, এই এই টপিকগুলো আমাকে ছাড়তে হবে। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।